ওম নম ভগবতে বাসুদেবায় এই পৃথিবীতে এখন কলিযুগের পাঁচ হাজার বছর চলছে কলিযুগের স্থায়িত্ব চার লক্ষ বত্রিশ হাজার বছর এর আগে ছিল দাপর যুগ আট লক্ষ বছর এবং তার আগে ছিল ত্রেতা যুগ বারো লক্ষ বছর এভাবে প্রায় কুড়ি লক্ষ পাঁচ হাজার বছর আগে মনুতার পুত্র এই পৃথিবীর অধীশ্বর ইক্ষাকুকে এই ভগবদ গীতার জ্ঞান দান করেন মহাভারতের শান্তি পর্বে ভগবদ্গীতার ইতিহাসে উল্লেখ আছে যুগের প্রারম্ভে বিবসপান মনুকে ভগবত তত্ত্ব জ্ঞান দান করেন মানব সমাজের পিতা মনু এই জ্ঞান তার পুত্র স্বসাগরা পৃথিবীর অধীশ্বর এবং রঘুবংশের জনক ইক্ষাকুকে দান করেন এই রঘুবংশে শ্রীরামচন্দ্র আবির্ভূত হন সুতরাং ভগবদ্ গীতা মহারাজ ইচ্ছাকুর সময় থেকেই মানব সমাজে বর্তমান পাঁচ হাজার বছর আগে ভগবান এই জ্ঞান পুনরায় অর্জুনকে দান করেন গীতার বক্তা ভগবান শ্রীকৃষ্ণের বর্ণনা অনুযায়ী এই হচ্ছে গীতার ইতিহাস ভগবান সর্বপ্রথম এই জ্ঞান বিবশবানকে দান করেন কারণ বিবসবাণও হচ্ছেন একজন ক্ষত্রিয় এবং সূর্য বংশজাত সমস্ত ক্ষত্রিয়ের তিনিই হচ্ছেন আদি পিতা ভগবানের কাছ থেকে আমরা ভগবদ্গীতা প্রাপ্ত হয়েছি বলে ভগবদ্গীতা বেদেরই মতো পরম তত্ত্বজ্ঞান সমন্বিত ভগবদ্গীতায় মোট আঠেরোটি অধ্যায় রয়েছে এবং এই আঠেরোটি অধ্যায়ে শ্লোকের সংখ্যা সাতশত তার মধ্যে ধৃতরাষ্ট্রের শ্লোকের সংখ্যা এক এবং সঞ্জয়ের শ্লোকের সংখ্যা চল্লিশ অর্জুনের শ্লোকের সংখ্যা পঁচাশি এবং ভগবান শ্রীকৃষ্ণের শ্লোকের সংখ্যা পাঁচশো চুয়াত্তর মোট শ্লোক সাত শত পদ্মপুরাণে দেবাদিদেব শিব স্বয়ং শ্রীমদ্ভগবদ্গীতার মহিমা কীর্তন করেছেন শ্রীমদ্ ভগবৎ গীতার মাহাত্ম প্রসঙ্গে পদ্মপুরাণে দেবাদিদেব শিব কর্তিক ভগবদ্গীতার মহিমা কীর্তন প্রথম অধ্যায় পার্বতী দেবী বলছেন হে প্রভু সকল অপার্থিব সত্য আপনার অবগত এবং আপনার কৃপায় আমি লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের মহিমা শ্রবণ করেছি হে ভগবান এখন আমি আপনার কাছে যা শ্রবণ করলে ভগবান কৃষ্ণের প্রতি ভক্তি বৃদ্ধি পায় শ্রীকৃষ্ণের মুখ নিঃশ্রিত সেই শ্রীমদ্ ভগবদ্গীতা মাহাত্ম শ্রবণে অভিলাষী শ্রী শিব বললেন জলদ মেঘ বর্ণ যার রূপ পক্ষীরাজ গরুর যার বাহন অনন্ত শেষ সহস্র ফণা বিশিষ্ট নাগ যার শয্যা সেই অপার মহিমা মণ্ডিত ভগবান বিষ্ণুকে আমি সর্বদা উপাসনা করি প্রিয় পার্বতী একদা মূর দৈত্যকে বধ করার পর ভগবান বিষ্ণু যখন অনন্ত শয্যায় শান্তিতে বিশ্রাম করছিলেন তখন বিশ্বের সকল ঐশ্বর্য প্রদানকারী লক্ষ্মী তাকে শ্রদ্ধার সঙ্গে জিজ্ঞাসা করলেন ভগবান আপনি সারা বিশ্বের ধারক ও বাহক হয়েও এই ক্ষীর সমুদ্রে নিদ্রিত আছেন এর কারণ কি ভগবান বিষ্ণু উত্তর দিলেন প্রিয় লক্ষ্মী আমি নিদ্রামগ্ন নই আমার শক্তি কেবল বিস্ময়করভাবে কাজ করছে আমি সেটাই পর্যবেক্ষণ করছি আমার এই বিস্ময়কর শক্তি দ্বারাই আমি কিছু নিয়ন্ত্রণ করছি তথাপি আমি স্বতন্ত্র আমার এই দিব্য কার্যকলাপ স্মরণ করে বড় বড় ভক্ত ও যোগীরা জন্ম মৃত্যুর চক্র থেকে নিজেদের মুক্ত করতে সক্ষম হন এবং আমার নিত্য চিন্ময় প্রকৃতি প্রাপ্ত হন দেবী বললেন হে সর্বনিয়ামক আপনি মহান যোগীদের ধ্যানের লক্ষ্য আপনাকে বাদ দিয়ে কিছুই চলতে পারে না আপনি আপনি এই স্বতন্ত্র জড়জগতের সব সৃষ্টি স্থিতি ও ধ্বংসের কারণ যে শক্তির জন্য আপনিও এখানে সায়িত অবস্থায় ধ্যানমগ্ন আপনার সেই অতি আকর্ষণীয় বিস্ময়কর শক্তির কার্যাবলী সম্বন্ধে দয়া করে আমাকে অবগত করান ভগবান বিষ্ণু বললেন প্রিয় লক্ষ্মী আমার সেবায় যার প্রবণতা আছে সেই আমার বহুবিধ কর্মশক্তি এবং কিভাবে এই জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে বিশুদ্ধ বুদ্ধি দ্বারা আমার নিত্য প্রকৃতি সম্বন্ধে জানা যায় তা উপলব্ধি করতে পারে শ্রীমদ্ ভগবদ্গীতায় এই দিব্য জ্ঞানের কথা বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে লক্ষ্মীদেবী বললেন হে প্রিয় প্রভু আপনি যদি আপনার কর্মশক্তিতে আপনি বিস্ময়াভিভূত এবং সেই শক্তির পরিমাপ করতে সদাই সচেষ্ট তাহলে ভগবত গীতার পক্ষে আপনার সেই অসীম শক্তির পরিমাপ করা কিভাবে সম্ভব এবং কিভাবে সেই সব অতিক্রম করে আপনার চিন্ময় প্রকৃতি লাভ করা যাবে ভগবান বিষ্ণু বললেন আমি নিজে ভগবদ্গীতা রূপে প্রকাশিত হয়েছি গীতার প্রথম পাঁচটি অধ্যায় আমার পাঁচটি মস্তক পরের দশটি অধ্যায় আমার দশটি বাহু এবং সরস অধ্যায়টি আমার উদর এবং শেষ দুটি অধ্যায় হলো আমার চরণ এইভাবে ভগবদ্গীতার বিগ্রহকে বুঝতে হবে ভগবদ্গীতা হল সর্বপাপনাশক কোনো বুদ্ধিমান ব্যক্তি যদি প্রতিদিন গীতার একটি অধ্যায় বা একটি শ্লোক শ্লোক বা অন্ততপক্ষে এক চতুর্থাংশ শ্লোকও আবৃত্তি করে তবে তার সুশর্মার মতো একই গতি হবে লক্ষ্মীদেবী জিজ্ঞাসা করলেন সুশর্মা কে ছিল সে কোন শ্রেণীর অন্তর্গত এবং তার কি গতি হয়েছিল ভগবান বিষ্ণু বললেন প্রিয় লক্ষ্মী সে একজন অতি দুষ্ট ও খুবই পাপী লোক সে একটি ব্রাহ্মণ পরিবারে জন্মালেও সেই পরিবারের কারো কোনো বৈদিক জ্ঞান ছিল না অন্যকে আঘাত করেই সে শুধু আনন্দ পেত সে কখনও আমার নাম জপ করত না কোনো দান ধ্যান বা কোনো অতিথি সৎকার করতো না প্রকৃতপক্ষে সে কখনো ধর্মকর্ম সম্পাদন করেনি জীবিকা নির্বাহের জন্য সে শাক পাতা সংগ্রহ করত এবং সেগুলি বাজারে বিক্রি করত। সে মদ মাংস ভক্ষণ করত এইভাবে সে জীবন জীবনযাপন করত একদিন সেই নির্বোধ সুশর্মা এক মুনির বাগানে শাক পাতা সংগ্রহ করতে গেলে এক সর্প তাকে দংশন করে সে মারা যায় মৃত্যুর পর তাকে বিভিন্ন নরকে নিক্ষেপ করা হয় সেখানে সে বহুদিন বহু কষ্ট ভোগ করে তারপর সে একটি ষাঁড় দেহ প্রাপ্ত হয় একজন খোঁড়া লোক সেই ষাঁড়টি কিনে তার কাজে লাগায় প্রায় সাত আট বছর সে খুবই ভারী ভারী বোঝা বহন করে একদিন খোঁড়া লোকটি তার ষাঁড়ের পিঠে খুব ভারী বোঝা চাপালো ষাঁড়টিকে দ্রুত হাঁটতে সে বাধ্য করায় হঠাৎ করে ষাঁড়টি পড়ে গিয়ে অজ্ঞান হয়ে গেল অনেক লোক ঘটনাটি দেখতে জড়ো হলো ষাঁড়ের জন্য দুঃখ প্রকাশ করে এক ধার্মিক ব্যক্তি তার কিছু ধর্মকর্মের ফল ষাঁড়টিকে দান করলো সেই দেখে দাঁড়িয়ে থাকা অন্যান্য লোকেরা তাদের ধর্মকর্মের কথা স্মরণ করতে শুরু করে দিল এবং তাদের কিছু পূর্ণ ফল সারটিকে দান করল সেই ভিড়ের মধ্যে একজন বেশ্যাও ছিল সে কখনো কোনো পূর্ণ কাজ করেছে বলে জানত না কিন্তু প্রত্যেকেই ষাঁড়ের প্রতি তাদের পূর্ণ ফল দান করতে দেখে কখনো যদি সে কোনো কর্ম করে থাকে তবে তার সেই ফল সেও ষাঁড়টিকে অর্পণ করল এরপর ষাঁড়টি মারা গেল মৃত্যুর দেবতা যমরাজের আলয়ে তাকে নিয়ে আসা হলো সেখানে যমরাজ তাকে জানালো বেশ্যাটি তার পূর্ণ ফল তোমাকে দান করায় তুমি এখন পূর্বকৃত পাপকর্মের প্রতিক্রিয়া থেকে মুক্ত এরপর তার বৈদিক সংস্কৃতি সম্পন্ন ব্রাহ্মণ পরিবারে জন্ম হল পূর্বজীবনের কথা সে স্মরণ করতে পারত অনেকদিন পর তার নারকীয় অবস্থা থেকে মুক্তির কারণ যে বেশ্যাটি তাকে খুঁজে বার করতে মনস্থ করল খুঁজে পাওয়ার পর সে তার পরিচয় দান করে তাকে জিজ্ঞাসা করল কি এমন পূর্ণ কাজ তুমি করেছিলে যার ফল আমাকে আমার নারকীয় অবস্থা থেকে মুক্তি দিয়েছে সে উত্তর করল হে মহাশয় এই খাঁচার মধ্যে একটি তোতা পাখি আছে সে রোজ কিছু আবৃত্তি করে তার সেই আবৃত্তি শুনেই আমার মন সম্পূর্ণ বিশুদ্ধ হয়েছে সেই আবৃত্তি শোনার ফল আমি তোমাকে দিয়েছি এরপর উভয়েই গেল সেই তোতা পাখিটির আবৃত্তি শোনার জন্য তখন তোতা পাখিটি তার পূর্ব জীবনের কথা স্মরণ করে তার ইতিহাস শুরু করল সে বলল পূর্বজীবনে আমি এক পণ্ডিত ব্রাহ্মণ ছিলাম কিন্তু অহংকার বশত আমি অন্য সকল পণ্ডিত ব্যক্তিদের বিদ্রুপ করতাম আমি খুব ঈর্ষাপরায়ণও ছিলাম মৃত্যুর পর বহু নরকে নিক্ষিপ্ত হয়ে দীর্ঘকাল যন্ত্রণা ভোগের পর এই পাখি দেহ লাভ করেছি আমার অতীত পাপ কাজের জন্য শৈশবেই আমার মাতা পিতার মৃত্যু হয় একদিন যখন আমি তপ্ত বালির ওপর কোনো সংরক্ষণ ছাড়াই পড়েছিলাম তখন কতিপয় ঋষি আমাকে দেখতে পান আমাকে তারা তাদের আশ্রমে নিয়ে গিয়ে একটি খাঁচার মধ্যে রেখে দেন সেখানে ঋষিদের ছেলে মেয়েরা শ্রীমদ গীতার প্রথম অধ্যায়ের আবৃত্তি শিখছিল তারা শ্লোকগুলি বারবার আবৃত্তি করছিল আমিও তাদের সঙ্গে বারবার শ্লোকগুলি আবৃত্তি করা শুরু করলাম অল্পকাল পরেই এক তস্কর সেখান থেকে আমাকে অপহরণ করে এই ধর্মপরায়না মহিলার কাছে বিক্রি করে দেয় ভগবান বিষ্ণু বলতে লাগলেন ভগবদ গীতার প্রথম অধ্যায় আবৃত্তি করে তোতা পাখিটি রূপে শুদ্ধ হয়েছিল আবৃত্তি শুনে সেই বিশ্বাটিও পূর্ণরূপে পরিশুদ্ধ হয় আর আবৃত্তি শোনার কিছু পূর্ণ ফল লাভ করে সুশর্মাও সম্পূর্ণরূপে বিশুদ্ধ হয়ে গেল কিছুকাল ভগবত গীতার প্রথম অধ্যায়ের মাহাত্ম আলোচনার পর সুশর্মা নিজ গৃহে প্রত্যাবর্তন করল এবং তারা তিনজন ব্যক্তিগতভাবে প্রথম অধ্যায়ে আবৃত্তিতে রত হল শীঘ্রই তারা পরম ধাম বৈকুণ্ঠে পৌঁছে গেল যে কেউ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের আবৃত্তিকরণ শ্রবণ ও অধ্যয়ন করে অনায়াসেই সে এই জড় দুঃখপূর্ণ ভব সাগর অতিক্রম করে ভগবান কৃষ্ণের শ্রীপাদপদ্ম সেবা লাভ করে পদ্মপুরাণে শ্রীমদ্ গীতার মাহাত্ম প্রথম অধ্যায় আজ এই পর্যন্তই দ্বিতীয় অধ্যায় যদি শুনতে আগ্রহী হন তাহলে অবশ্যই এই ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা প্রার্থনা করছি সকলে ভালো থাকুন সুস্থ থাকুন হরে কৃষ্ণ রাধা রাধা